আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বিবেক সুপার সিকুয়েন্স অফার প্রাইজে পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসএ পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। দেখেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা three piece, 100% premium cotton, Bibek super sequence, Bibek super sequence offer price থাকবে মাত্র 1050 টাকা। ওন্না বডি আরি কাজ করা আছে, সিকুয়েন্স করা আছে, সিকুয়েন্স এবং কি সুতার কাজ করে দেওয়া আছে, ওন্না তো কাজ আছে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1050 টাকা। বিবেক সুপার সিকুয়েন্স ওন্না বডি সিকুয়েন্স কাজ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সর্বনিম্ন 6 পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, খুবই সুন্দর, একদম পিওর কটন, 100% সুতি কাপড়ের, মাত্র 1050 টাকা অফার প্রাইস। বিবেক সুপার সিকুয়েন্স, বিবেক সুপার সিকুয়েন্স অফার প্রাইস মাত্র 1050 টাকা। যে এখানে লেখা আছে বিবেক, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, 2.5 গজ করে সেলোয়ার দেওয়া আছে, ওড়না 5 হাত, বডি ফ্রি সাইজ, মাত্র 1050 টাকা। বিবেক সুপার সিকুয়েন্স ওড়না বডি কাজ করা থ্রি পিস অফার প্রাইস মাত্র 1050 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, একেবারে নতুন ডিজাইন। এই যে দেখেন কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে সর্বনিম্ন 6 পিস ড্রেস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা। বিবেক সুপার সিকুয়েন্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, বডিতে কাজ আছে, ওড়নাতেও কাজ আছে, আর কাজের কোয়ালিটি কাপড় খুবই ভালো, মাত্র 1050 বিবেক সুপার সিকুয়েন্স। এই যে দেখেন আরেকটা ম্যাজিক বল, এখন ডিজাইন দেখে বুঝছেন না যে কাপড় কম দামি, কিন্তু এটা কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড় কত ভালো, একদম পিওর কটন, মাত্র 1050 টাকা। বিবেক সুপার সিকুয়েন্স অফার প্রাইস মাত্র 1050 টাকা। দেখেন খুবই সুন্দর, বডিতে সিকুয়েন্স কাজ আছে, ওড়নাতেও সিকুয়েন্স করা আছে, মাত্র 1050 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা মন ভরে নেবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন। এই যে দেখেন প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। এই যে দেখেন এটি 1100 1150 টাকা বিক্রি হয়, মাত্র 1050 বিবেক সুপার সিকুয়েন্স।
ওড়না বডি কাজ করা একদম কটন থ্রি পিস। যার যার লাগবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1050 টাকা। কালারটা একবারে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বিবেক সুপার সিকুয়েন্স অফার প্রাইস মাত্র 1050 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠে নিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে সরাসরি দেখে নেবেন। দেখেন এই যে কালারগুলো, মাত্র 1050। এই বাবু বিবেক সুপার সিকুয়েন্স দেখেন মাশাআল্লাহ, কালারটা একবারে দেখেন। এটি যে কাজের কোয়ালিটি ধরন খুবই ভালো, কাপড় একদম 100% সুতি কটন কাপড়, প্রিমিয়াম কটন। এই যে সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না 5 হাত, মাত্র 1050। বিবেক super sequence cotton three piece, ওড়না বডি কাজ করা, অফার প্রাইস মাত্র 1050 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন দেখেন, কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কত ভালো, খুবই সুন্দর। মাত্র 1050 বিবেক সুপার সিকুয়েন্স, ওড়না বডি কাজ করা থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যারা কুরিয়ারে নিতে চান। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। যদি না চিনেন আমাদের দোকান ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের দোকান থেকে আমাদের ভিডিও দেখা যে কোনো 6টা ড্রেস আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইসে। আমরা ভিডিওতে যে দাম বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।